হাই, আসসালামু আলাইকুম। আমি Tanzeem তোমাদের মধ্যে ফিরে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো হচ্ছে কোন ধরনের ব্যাংক স্টেটমেন্ট দিলে পরে ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়ে এবং ব্যাংক স্টেটমেন্ট রিলেটেড কোন ভুলটার কারণে তোমাদের ভিসা হচ্ছে রিজেক্ট হতে পারে। কানাডা অথবা ইউরোপের কোনো না কোনো একটা দেশে ট্যুরিস্ট ভিসায় তোমরা যেতে চাচ্ছ, তোমাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। কেননা এই পুরো ভিডিওতে আমি ব্যাংকের স্টেটমেন্ট নিয়ে যাদের যত ধরনের কোয়েশ্চেন বা করে দিব। এখন প্রথম কথা হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্ট কেন লাগে। ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে তোমার ফিনান্সিয়ালি তুমি স্টেবল এইটা প্রমাণ করে। তুমি যদি মনে করো যে তুমি কানাডার ভিজিট ভিসার জন্য যাবা, একটা ব্যাংক স্টেটমেন্ট প্রোভাইড করবা, তোমার কাছে তিরিশ লক্ষ টাকা আছে তোমার অ্যাকাউন্টে, তারপরেও তুমি ভিসা পাবা সেটার কোনো গ্যারান্টি নাই, যদি না তুমি নির্দিষ্ট রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো ফলো করো। ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হলে তোমাকে মিনিমাম ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হবে। ধরো তুমি আজকে কানাডার জন্য ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবা, এক মাস আগে তুমি অ্যাকাউন্ট খুলছো অ্যান্ড ওইটাতে তুমি একসাথে ধাপ করে একটা অ্যামাউন্ট বিশ লক্ষ টাকা রেখে তারপর তুমি স্টেটমেন্ট তুমি দিবা, এই চিন্তা কখনোই করা যাবে না, তাহলে ভিসা রিজেক্ট হয়ে যাবে। তুমি যেদিন থেকে আবেদন করবা এরও ছয় থেকে আট মাস বা এক বছর ধরে তুমি তোমার ব্যাংকের স্টেটমেন্ট সাজাও, সাথে অনেকগুলো টাকা জমা না রেখে কিছু কিছু ছোট পরিসরে তুমি জমা রাখো প্লাস উঠাও, রাখো প্লাস উঠাও, এমন করো যে এই ধরো যে ফর এক্সাম্পল তুমি তিন লাখ টাকা ব্যাংকে রাখছো, এর থেকে আবার বিশ হাজার, আজকে বিশ হাজার, কালকে পঁচিশ হাজার, এমন করে কিছু উঠাও, আবার রাখো, আবার উঠাও, আবার রাখো, মানে প্রতিনিয়ত তোমার লেনদেন হচ্ছে এমন একটা অ্যাকাউন্ট তোমাকে দেখাইতে হবে। আরও ক্লিয়ারলি যদি বলি, ধরো একজন চাকরিজীবী মানুষ, সে মাসে কথার কথা ষাট থেকে সত্তর হাজার টাকা সে বেতন পায়। এখন তার অ্যাকাউন্টে সে প্রতি মাসে ষাট হাজার টাকা রাখে, সেটা থেকে সে তো তার ষাট হাজার টাকা খরচ করবে না, তো তার সারা মাসের খরচ সে ধীরে ধীরে পাঁচ হাজার দশ হাজার এমন করে করে ধরো তিরিশ হাজার টাকা পর্যন্ত সে উঠায় এক মাস সে তার খরচ বেয়ার করলো। তারপরে তার কিন্তু রেস্ট অ্যামাউন্ট কি আরও তিরিশ হাজার তার অ্যাকাউন্টে থেকে গেল। এমন করে করে ধরো তুমি তোমার ইনকামের ফিফটি পার্সেন্ট তুমি ধরো কর্তার কথা, ফিফটি পার্সেন্টও অনেকে খরচ করে না, যার ইনকাম যত বেশি। ধরো এক লাখ টাকা তোমার মান্থলি ইনকাম আছে, সেটা তোমার কিছু অংশ হইতে পারে তোমার বেতন থেকে, কিছু হইতে পারে তোমার ঘর ভাড়া পাও, কিছু অংশ হইতে পারে তুমি পার্ট টাইমে স্টুডেন্ট পড়াও অ্যাজ এ টিচার হিসাবে। এরকম অনেক মানুষ আছে, এমন অনেক ধরনের মানুষ আছে, ওই স্টুডেন্ট পড়ানো টাকা হচ্ছে সে ক্যাশে পায়। আবার হচ্ছে ধরো তুমি বাড়ি ভাড়া পাও চল্লিশ হাজার টাকা মাসে। আবার ধরো তোমার কোনো জব করো না, কিন্তু তুমি হচ্ছে বিজনেসম্যান, এখন তোমার ব্যবসা থেকে প্রতি মাসে এত ধরো দুই লাখ টাকা করে মুনাফা পাও, ব্যবসা থেকে দুই লাখ টাকা তোমার ইনকাম আছে প্রতি মাসে। এখন তোমার দুই দুই লক্ষ টাকার দুই লক্ষ টাকা তো তুমি খরচ করবে না, এই দুই লক্ষ টাকা তুমি রাখলা রাখলা অ্যান্ড হচ্ছে এটা লিখে দিতে হবে যে কি এটা তোমার ব্যবসা থেকে আসছে, এই টাকাটা যে তোমার ব্যবসা থেকে আসছে সেটার একটা প্রুফ তুমি প্রয়োজনে লিখে রাখলা, ব্যাংকে টাকা জমা দেওয়ার সময় বলে রাখলা যে এটা আমার এই ব্যবসা থেকে আসছে। আবার বাড়ি ভাড়া থেকে আসছে ধরো তিরিশ হাজার, এটাও তুমি আলাদাভাবে কোটেশন এভাবে লিখে দিবে যে এটা হচ্ছে বাড়ি ভাড়ার টাকা। এখন এই যে তুমি রাখতেছো প্লাস উঠাচ্ছ, রাখতেছো উঠাচ্ছ, তো রেস্ট একটা অ্যামাউন্ট ধরো তোমার একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ধরো থেকে গেছে, ওইটাই হচ্ছে তোমার কাজে আসবে। এখন তাহলে প্রশ্ন আসতে পারে যে কত টাকা আসলে থাকতে হবে। এখন দেখো, এটা তুমি স্পেসিফিক বলতে পারবা না। কেন বলতে পারবা না? ধরো তুমি যাবা হচ্ছে দুই দিনের ট্যুরে, কথার কথা, ফর এক্সাম্পল তুমি একটা ইভেন্টে যাবা, ইভেন্টের জন্য তোমার দুই দিন কানাডাতে থাকতে হবে, তো ওইখানে তোমার হোটেল বুকিং, বিমান ভাড়া, থাকা খাওয়া, এই দুই দিনে তোমার কত লাগতে পারে সেটা থেকে কিছু একটা অ্যামাউন্ট তুমি বেশি দেখাইছো, that's it. তোমার ব্যাংকে এমন একটা অ্যামাউন্ট দেখাইতে হবে যেটা তোমার ট্রাভেল প্ল্যানের জন্য এনাফ। এখন তুমি একটা আইটেনারিতে বলে দিছো যে কি আমি ধরো কথার কথা তুমি ডিসেম্বরের পনেরো তারিখে যাবা, ডিসেম্বরের পনেরো, ষোলো, সতেরো তিন দিন থাকার পরে তুমি আবার আঠারো তারিখে ব্যাক করবা। তাহলে এই যে তিন দিন তুমি থাকবা প্লাস হচ্ছে যাইতে একদিন আসতে একদিন, টোটাল পাঁচ দিনের একটা কস্টিং, এটা তুমি ক্যালকুলেট করে এটা থেকে একটু ডাবল রেখে দিবা। ডাবল রেখে দিবা মানে কি, একটা মানুষ তো তার আয়ের সম্পূর্ণ টাকা ভ্রমণে খরচ করে না, রাইট? সো তুমি যদি ধরো তোমার ভ্রমণের খরচ হচ্ছে পাঁচ লাখ টাকা, এখন তুমি যদি কথার কথা ব্যাংকে দশ লাখ টাকা দেখাও, that's enough for you if তুমি তিন দিনের জন্য যাচ্ছ। তবে ব্যাংক স্টেটমেন্টটা যেমন হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, শুধু তুমি যদি প্রপার ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে পারো তারপরও যে তুমি ভিসা পাবা তাও কিন্তু না। এখানে টোটাল পেপারসগুলো তোমাকে এমনভাবে সাজাইতে হবে যেন তোমার ব্যাংক স্টেটমেন্টই না, প্রত্যেকটা ডকুমেন্ট তোমার পারফেক্ট থাকে। এটা আমি কেন বলতেছি, ধরো তুমি তোমার ব্যাংক স্টেটমেন্টের দিক থেকে তুমি আগায় গেলা, খুব ভালোভাবে তুমি হচ্ছে তোমার এই ব্যাংক স্টেটমেন্টটা রেডি করে রাখছো, বাট তোমার অন্যান্য ডকুমেন্টে ঘাপলা আছে। ধরো তুমি বিজনেসম্যান বাট তোমার ট্রেড লাইসেন্স তুমি দিতে পারো নাই, তাহলে তো তোমার bank statement neat and clean থাকলেও তোমার কিন্তু ভিসাটা হচ্ছে না। সো এই ক্ষেত্রে তুমি যাদের, আমি মনে করি যে যাদের কানাডা যাওয়ার ইচ্ছা আছে যে আমি ট্যুরিস্ট ভিসাতে যাব, যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনাকে কি করতে হবে, অবশ্যই ট্রেড লাইসেন্স আপডেট রাখতে হবে। ভিসা না পাওয়া বা রিজেক্ট হওয়ার বড় রিজনের মধ্যে আমার চোখে চারটা রিজন আছে। এক হচ্ছে ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট প্রপার ওয়েতে দেখাইতে না পারেন। এক দুই হচ্ছে হুট করে কোনো বড় অ্যামাউন্টের টাকা যদি অ্যাকাউন্টে ঢুকায় দেন, তাহলেও আপনি ভিসা পাবেন না, রিজেক্ট খাইতে হবে। তিন হচ্ছে আপনার প্রত্যেকটা ব্যাংক স্টেটমেন্টের মধ্যে অফিসিয়াল সিল সাইন থাকতে হবে। আর চতুর্থ হচ্ছে এমন কোনো স্টেটমেন্ট দিবেন না যেটাতে নিয়মিত লেনদেন হয় না। সো নেক্সট অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।